সঙ্গে কিছু হয়নি, মাঠে দুটো গাড়ি পাওয়ার টিলার ছিল। ও একটু পাগলা মতো একটু, ও তাহলে ও কোনো দিন যে অস্ত্র নিয়ে ঘরে না। আমার ঘরে বিষের ফাইল, আমি বাগান করি, সব করি ওদের নিয়ে, কোনো দিন তাতে হাত দেয়নি, কোনো দড়িয়ে হাত দেয় না। কালকের আমি রাত বারোটা অবধি গাড়ি চালিয়েছি, আমি জানি আমার ছেলে ঘরে ঘুম হচ্ছে, কে বুঝি বুঝি নেগে কালকের এই কথাটা করে ঘটনাটা ঘটিয়ে দিয়েছে।
কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছে আমি জানি না। আমি চাষের হাল নিয়ে মাঠে পড়ে আছি আজকের।
তারপরে কি হয়েছে আজকে?
তারপরে সকালবেলা আমি চা খেতে গেছি, বলছে তোর ছেলের খুব বিয়ে দিয়েছে। আমি বলে আরে পুলিশ এই যে, আমি বলি এত বড় ঘটনা আমার কে করে দিল, আমার তো এইটা হওয়ার কথা না।
কোনো শত্রুতা ছিল আপনার সঙ্গে?
আমি কারোর কোনো দিন কুবাক্য কথা বলিনি। আমার ছেলে মেয়ে, আমার তিনখানা ছেলে, ওরা ভয় ভীতু, ওরা কারোর কিছু মুখ তুলে বলে না, আজ অব্দি রেজাল্টই নেই।
আজকে আজকে কি দেখলেন? ছেলের ছেলের কি অবস্থা দেখলেন?
ছেলেটার গিয়ে দেখি না রাস্তায় তুলে এনেছে, পিছনে যে বড় কোপটা মেরেছে। আমি কার এরকম ক্ষতি করে রেখেছি?
কি মনে হচ্ছে, এটা কি খুন মনে হচ্ছে আপনার?
এটা তো খুন খুন করেছে, ও নিজে নিজে ওরকম করতে পারবে না। ওর তো ওই রকম সেজিয়েছে, ও রাতের বেলা ওই জায়গায় যাওয়ার লোক না।
বাড়ি থেকে কত দূরে ওটা?
ও ওটা বাড়ি থেকে বাড়ি থেকে বেশি দূরে না, আমাদের মাঠে যে আমি মাঠে হাল করেছি সেই মাঠে ওকে দিয়েছে। আর কি করব?
ছেলের নাম কি রয়েছে?
ছেলে ছেলের নাম হচ্ছে মধু রাকিব হোসেন, আমার নাম হচ্ছে শাহনাজ শেখ।
আপনার নাম?
আমি তো থাকি আমার দূরে বাড়ি, আমি একা এখান থেকে চলে গেছি একটু দূরে। কালকে রাত থেকে নাকি ছেলেটাকে পাইনি।
হুম
আমার যা জানে যে আমার কাছে গিয়ে ছেলেটা আছে, সেইভাবে ওরা হয়তো খোঁজেনি ছেলেটা।
হুম তারপরে
সকালবেলা ছটার সময় ফোন যাচ্ছে যে মাঠের মাঝখানে কে মেরে কুপিয়ে ফেলে দিয়েছে।
পরে কথা বলবো। তারপরে
তারপরে আমরা এসে দেখছি, আমার ছেলেরা সবাই এসে দেখছি পাটায় উপর হয়ে কোপানো হয়ে পড়ে আছে।
মানে কোপানো মনে হচ্ছে কি মার্ডার?
আমরা হ্যাঁ মনে হ্যাঁ কুপিয়েছে। আমরা কিচ্ছু চাই না স্যার, আমাদের কে কুপিয়েছে সেইটা আমাদের দিন।
কে মার্ডার করলো বা কারোর সঙ্গে কোনো গন্ডগোল ছিল পরিবারে?
ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, আর সেরকম কোনো শত্রুতা ওর সঙ্গে নেই। হ্যাঁ, আমার স্বামী করে রাজনীতি, আমার স্বামী মেম্বার।
কি কাজ? মেম্বারের হচ্ছে ভাইপো এটা,
হ্যাঁ,
তো সেই কারণে কি ওটা হতে পারে এটা মনে হচ্ছে?
তা বলবো কি করে? শত্রু থাকলে আমার স্বামীর সঙ্গে থাকবে, ও তো একটা ও বাচ্চার সঙ্গে শত্রুতা থাকবে কেন?
কি নাম আপনার?
আমার নাম ইরশাদা বিবি।
রামতনু নগরে তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভাইপোর এরকম নৃশংস দেহ উদ্ধার হলো, কি বলবেন? এখনো পর্যন্ত পুলিশের কাছে
আজকে সকালবেলায় খবরটা আসে যে রাকিব হোসেন শেখ, ওই ছাব্বিশ সাতাশ বছর বয়স, যে ওর মৃতদেহ ওর বাড়ির থেকে প্রায় মিনিট সাত আট দূরে একদম ধান ক্ষেতের ভেতরে পড়ে আছে। পুলিশ যায়, পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করেছে, উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছে। বাদ বাকিটা আমরা তদন্ত করে দেখছি যে কালকে রাতেও বাড়িতে ছিল, তারপর রাত্রে বাড়িতে বেরিয়েছিল, বাকিটা কী হয়েছে তদন্ত করে দেখছি।
এখানে একটা অংশ বলছে যে ওখানে বেশ কিছুদিন ধরে দুষ্কৃতি চলছে, ওখানে বোমাবাজি হতো বিভিন্ন জায়গায়, পুলিশকে জানিয়েও কাজ হয়নি, কি বলবেন?
দেখছি আমরা সব মিলিয়ে, এখন অনেক অভিযোগ আসবে, আমরা দেখছি সেগুলো মানে কিভাবে কি হবে না হবে। এখনই এত তাড়াতাড়ি কিছু বলতে পারবো না। ডেড বডি পাঠানো হয়েছে পোস্টমর্টমের জন্য, পোস্টমর্টম রিপোর্টটা পাই, তারপর বোঝা যাবে।
ওখানে ওখানে একটা দলের মধ্যে ইন্টার ক্লাস ছিল টিএমসির মধ্যে, এরকম একটা অভিযোগ উঠছে এবং ওখান থেকে তৃণমূলের নেতৃত্ব, স্থানীয় নেতৃত্বরা অভিযোগ তুলেছে যে এই ঘটনার সঙ্গে
দলের একটা
দলের
ওইটা বললাম তো আমি, পুরো বিষয়টাই আমরা তদন্ত করে দেখছি যে কি আছে ঘটনার পেছনে, কি আছে না আছে।
এখনো পর্যন্ত
আমরা এখনও পর্যন্ত বা তদন্ত চলছে, খুবই আর্লি স্টেজে আছে, তো এখনও কিছু বলা যাবে না,
আটক হয়েছে কেউ জিজ্ঞাসা।
কেন আটক?
না এখনও পর্যন্ত কেউ।
ঠিক।
দেখুন, বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, তৃণমূল খুন জখম এবং সন্ত্রাসের রাজনীতি শুরু করেছে। আপনারা দেখেছেন, সেটা ভাঙড়ে হতে পারে, সেটা ক্যানিংয়ে হতে পারে। এবং আজকে আমরা দেখলাম কাকদ্বীপের কাকদ্বীপের মধুসূদনপুর অঞ্চল, সেই মধুসূদনপুর অঞ্চলের সেখানে তৃণমূলের একজন পঞ্চায়েতের জয়ী সদস্য সালাউদ্দিন শেখ, তারই ভাইপো রাকিব শেখ ওরফে মধু, তাকে খুন হতে হয়েছে দুষ্কৃতীদের হাতে। এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল। যে তৃণমূল কংগ্রেস তার নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছে না, তারা কিভাবে রাজ্যবাসীর সুরক্ষা দেবে, এই প্রশ্নটা আসছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে সাধারণ মানুষকে যে খুন হতে হচ্ছে তার দায় কে নেবে? তার দায় তৃণমূলকে নিতে হবে এবং স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদেরকে নিতে হবে। এখানে কোনো কোনো জায়গায় বিধায়কের সঙ্গে সাংসদের, কোনো জায়গায় পঞ্চায়েত প্রধানের সঙ্গে পঞ্চায়েত সদস্যদের, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। আজকে যে মারা গেছে তার বয়স মাত্র ছাব্বিশ বছর। এই ছাব্বিশ বছর বয়সী একজন তাজা তরুণ, সে যে দলেরই হোক না কেন, মৃত্যু সবসময় দুঃখজনক এবং আমরা চাই এই ঘটনার প্রকৃত তদন্ত হোক এবং অপরাধীরা শাস্তি পাক। অশোক পুরকাইত, মথুরাপুর সাংগঠনিক জেলা সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি।